দুটি পাতা একটি গুড়ির দেশ, খ্যাত প্রাচীন ঐতিহ্যের ধারক পুণ্যভূমি Sylhet. মৌলভীবাজার জেলা তার এক অনন্য প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের ভেতরে যে কয়েকটি বিশেষ পর্যটন স্পট রয়েছে, এই অঞ্চলে তার উল্লেখযোগ্য কয়েকটি অবস্থান। বিশেষ করে এ জেলা জুড়ে রয়েছে অসংখ্য সবুজ চা বাগান, রাবার বাগান, বিখ্যাত জলটুপি, আনারস বাগান, শত শত প্রজাতির পাখি আর হাজারো প্রজাতির প্রাণীর আশ্রয়স্থল, বৃহৎ হাকালুকির হাওর, ঐতিহ্যের খোজার মসজিদ, পৃথিম পাশার নবাববাড়ি, কমলা রানীর দিঘি, চানগ্রাম দিঘি, আমির সাধুর বাড়ি, সীতেশবাবুর চিড়িয়াখানা, তিনশো ষাট আউলিয়ার সফরসঙ্গী হজরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহের মাজার, সনাতন ধর্মীয় গুরু নিমাই শিববাড়ি, অজ্ঞান ঠাকুরের মন্দির, মণিপুরী ললিতাকলা একাডেমি, বিশ্বের সবচেয়ে বেশি সাপ প্রজাতির প্রাণীর প্রাকৃতিক অভয়ারণ্য লাউয়াছড়া ন্যাশনাল পার্ক এবং বাংলাদেশের সর্ববৃহৎ জলপ্রপাত ঐতিহাসিক মাধবকুণ্ড। প্রাকৃতিকভাবে সৃষ্টি হওয়া প্রবাহমান উক্ত ঝর্ণাটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত পর্যটক প্রতিদিন পাথারিয়া পাহাড়ের ওই জলপ্রপাত সম্মুখে ভিড় জমান। দেশীয় পর্যটকের পাশাপাশি অনেক বিদেশিরাও উক্ত জলপ্রপাত দেখতে আসেন। প্রতিনিয়ত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় এই মাধবকুণ্ডকে নিয়ে ভ্রমণ পিয়াসী লেখকদের লেখা চোখে পড়ে। ভিউয়ার্সদের অবশ্যই জানা প্রয়োজন কিভাবে এই জলপ্রপাতের সৃষ্টি হলো এই পাথারিয়া পাহাড়ে, মাধবকুণ্ডের নামকরণ কিভাবে হয়েছে এবং কেন। মাধবকুণ্ডের নামকরণ সম্পর্কে শোনা যায় যে শ্রীহট্টের রাজা গোলবর্ধন পাথারিয়া পাহাড়ের একটি বিশ্রামাগার নির্মাণ শুরু করলে তথায় ধ্যানমগ্ন অবস্থায় মাটির নিচে একজন সন্ন্যাসীকে দেখতে পান। সন্ন্যাসী বিসর্জিত হওয়া মাত্র তিনবার মাধব মাধব নামে দৈববাণী হয়। সম্ভবত এ থেকেই মাধব নামের উৎপত্তি। আবার কারো কারো মতে মহাদেব বা শিব এর পূর্ব নাম মাধব এবং এর নামানুসারেই তার আবির্ভাব স্থানের নাম মাধবকুণ্ড। দুইশো সাতষট্টি একর এলাকাকে নিয়ে দুই হাজার এক সালে মাধবকুন্ড ইকো পার্ক প্রতিষ্ঠা করা হয়েছে। মাধবকুন্ড ইকো পার্কের মেইন গেট থেকে প্রায় অর্ধ কিলোমিটার পথ হেঁটে গেলে মাধবকুণ্ডর ঝর্ণার দেখা মিলবে।
অনিন্দ্য সুন্দর এই জলপ্রপাত প্রায় একশো বাষট্টি ফুট উঁচুতে অবস্থিত। এখানে উল্লেখ যে মাধব তীর্থের জলপ্রপাত যে কুণ্ডের সৃষ্টি করেছে সে কুণ্ডের পাশেই স্থাপন করা হয়েছে শিব মন্দির। যে টিলাটির গায়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছে এই টিলাটি সম্পূর্ণ পাথরের। এছাড়া নিচে ছড়ার মধ্যে ছড়িয়ে আছে বিরাট আকারের সুদৃশ্য পাথর রাশি, যা দর্শনার্থীদের জন্য অত্যন্ত উপভোগ্য। কুণ্ডের ডান পাশে পাথরের গায়ে একটি পাথরের গহ্বর বা গুহার সৃষ্টি হয়েছে। সহানীয় ভাষায় এই গুহাকে কাব বলা হয়। এই কাব প্রাকৃতিকভাবেই সৃষ্ট। সর্বশেষ তেরোশো বিয়াল্লিশ সালে বিষ্ণুদাস সন্ন্যাসী মাধবকুণ্ডের পশ্চিমাংশে কমলাবাগান করার উদ্দেশ্যে যামিনী ও কথা সিন্ধু দাস সহ নবীন বাবুকে অনুষঙ্গী করে কমলাবাগান স্থাপন করেন। তেরোশো ছেচল্লিশ সালে কমলাবাগান সহ মাধবকুণ্ডের তত্ত্বাবধানে দায়িত্ব তাদের উপর ন্যস্ত করেন। সেই কমলার বাগান আজও আছে এবং এর সুনাম ও বাংলাদেশের সর্বত্র। তখনকার সময় মাধবকুণ্ড অঞ্চল ছিল হিংস্র পশুর চারণ ক্ষেত্র। পুরী বাবা এবং নাগা বাবার সাথে বনের রাজা বাঘের ও সখ্যতা ছিল বলে কথিত আছে। মাধবকুণ্ডের দুটি বিশেষত্ব আছে। পাথারিয়া পাহাড়। পাথারিয়া পাহাড়ের প্রাচীন নাম ছিল আদম আইল পাহাড়। পাথারিয়া পাহাড়ের বুকে সৃষ্টি এই জলপ্রপাত অবস্থান সীমান্তবর্তী থানা বড়লেখার আট নম্বর দক্ষিণ ভাগ ইউনিয়নের অধীনে গৌরনগর মৌজার অন্তর্গত। পাথারিয়া পাহাড়টি কঠিন পাথর গঠিত। পাহাড়ে বৃহৎ অংশ জুড়ে ছড়া রয়েছে। ছড়ার উপরের আংশিক নাম গঙ্গামারা ছড়া আর নিচের অংশের নাম মাধব ছড়া। প্রায় দুশত ফুট উঁচু থেকে নিচে খাড়াভাবে পানি গড়িয়ে পড়ছে। পানি পড়ে সৃষ্টি হয়েছে বিরাট কুণ্ডের। পাহাড়ের ওপর থেকে প্রস্তরের উপর দিয়ে ছুটে আসা পানির স্রোত দুভাগে বিভক্ত হয়ে হঠাৎ খাড়াভাবে উঁচু পাহাড় থেকে একেবারে নিচে পড়ে যায়। এতে দুটি ধারা সৃষ্টি হয়, একটি বড়, একটি ছোট। বর্ষাকালে ধারা দুটি মিশে যায়। জলরাশি যেখানে পড়ছে তার চতুর্দিকে পাহাড়, তার নিচে কুণ্ড আর তার বিপরীতে একটি গুহার মতো বিশাল গর্ত আছে। জলপতনের ফলে এই কুণ্ডের সৃষ্টি হয়েছে। কুণ্ডের মধ্যভাগে সেখানে অবিরত পানি পড়ছে। এই স্থান অনেক গভীর আর এই কুণ্ডই মাধব কুণ্ড।
যে পাহাড়ের গা বেয়ে পানি পড়ছে তা প্রাকৃতিকভাবে সম্পূর্ণ পাথরের তৈরি। মাধবকুণ্ডের অত্যন্ত আকর্ষণ হল পাথর। মাধবকুণ্ডে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন একটি রেস্টুরেন্ট নির্মাণ করেছে। এছাড়া জেলা পরিষদের একটি ডাকবাংলোও আছে, যেখানে পর্যটন কর্পোরেশনের অনুমতি নিয়ে রাত্রি যাপন করা যায়। মাধবকুণ্ড জলপ্রপাত ছাড়াও মৌলভীবাজারে আরও কিছু দর্শনীয় স্থানে ভ্রমণ করতে পারেন। আপনার ভ্রমণ পরিকল্পনা সেইভাবেই গুছিয়ে নিতে পারেন। মাধবকুণ্ড জলপ্রপাত ছাড়াও এই ইকো পার্কে রয়েছে আরেকটি জলপ্রপাত, যা মাধবকুণ্ড জলপ্রপাত থেকে অনতি দূরে অবস্থিত। শিব মন্দিরের বিপরীত দিকের ছড়া ধরে গেলে এই জলপ্রপাতের দেখা পাওয়া যায়। এই জলপ্রপাতটি পীরকুণ্ড জলপ্রপাত নামেও পরিচিত। তবে এই জলপ্রপাতটি কেবল বর্ষাকালেই প্রাণ ফিরে পায়। মাধবকুণ্ড কিভাবে যাবেন? মাধবকুণ্ডে যেতে মৌলভীবাজার জেলা শহর থেকে কুলাউড়া, জুড়ি, কাঁঠালতলী হয়ে সত্তর কিলোমিটার এবং Sylhet থেকে বিয়ানীবাজার হয়ে বাহাত্তর কিলোমিটার আর কুলাউড়া রেলওয়ে জংশন থেকে মাত্র বত্রিশ কিলোমিটার দূরত্ব।